আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারি, কারণ আজ আমরা কথা বলবো একজন রহস্যময় মহিলা সম্পর্কে, যিনি দাবি করেছেন সে একুশশো সাতচল্লিশ সাল থেকে এসেছে। হ্যাঁ, নিউ ইয়র্কে এয়ারপোর্টে তিনি পাসপোর্ট দেখিয়ে বলেছিলেন, আমি ভবিষ্যৎ থেকে এসেছি, আমার টাইম টেবিল নির্ধারিত। সে বলেছে তার জীবনের কোনো ইচ্ছে মতো নয়, বরং সে নির্দিষ্ট টাইম টেবিল শিডিউল অনুযায়ী চলছে, আর সে শুধু টাইম ফলো করছে। এখানে প্রশ্ন হলো, পৃথিবীতে কি সত্যি সবকিছু আগে থেকে নির্ধারিত, নাকি আমরা নিজেরা সিদ্ধান্ত নেই? এই বিষয়ে কোরআন কি বলে চলুন জেনে নিই। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয় আমি সব কিছু এক নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী সৃষ্টি করেছি। সূরা আল কালাম আয়াত উনপঞ্চাশ। মানুষ ভাবে নিজেই সব ঠিক করে। আমরা ভাবি আমি চাইলে সফল হব, আমি চাইলেই ফেল করব। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা যা ভাবি সব কিছু আমাদের হাতে, নাকি অদৃশ্যভাবে আমাদের জন্য একটি সময় নির্ধারিত থাকে? এ বিষয়ে হাদিসে কি বলে চলুন জেনে নিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার রিজিক, তোমার মৃত্যু এবং তোমার আমল সবকিছু জন্মের আগে থেকেই লোহে মাহফুজে লেখা হয়ে গেছে। সহিহ মুসলিম। এই রেকর্ড করা মহিলা কি সত্যি ভবিষ্যৎ থেকে এসেছে? একজন মানুষ দাবি করে সে ভবিষ্যৎ থেকে এসেছে। সে হয়তো মিথ্যা বলছে, হয়তো মানসিক বিভ্রান্তিতে আছে, কিন্তু বিষয় সত্য, আমাদের জীবনের সত্যি একটি নির্দিষ্ট টাইমলাইন অনুযায়ী চলছে, যেটা শুধু আল্লাহর জ্ঞানই নির্ধারিত। এই বিষয়ে কোরআন কি বলে চলুন জেনে নেই। আল্লাহ বলেন, পৃথিবীতে এমন কিছু নেই আর তোমাদের জীবনে এমন কিছু ঘটে না যা আমি লিখে রাখিনি তা ঘটার আগেই। তোরা হাদি আয়াত বাইশ। তাহলে কি আমাদের কোনো স্বাধীনতা নেই? হ্যাঁ, আমরা চেষ্টা করার স্বাধীনতা পেয়েছি, কিন্তু ফলাফল সবসময় আল্লাহর হাতে। আমরা শুধু চেষ্টা করি, ফাইনাল সিদ্ধান্ত আল্লাহ লেখে কদরের মধ্যে। এই বিষয়ে হাদিস কি বলে চলুন জেনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কলম উঠিয়ে নেওয়া হয়েছে, কাগজ শুকিয়ে গেছে, যা লেখা হয়েছে তা ঘটবে। তিরমিজি। সেই মহিলা কি সত্যি ভবিষ্যৎ থেকে এসেছে কিনা তা আল্লাহই ভালো জানে, কিন্তু আমরা মুসলিম হিসাবে বিশ্বাস করি আমাদের অস্তিত্বের প্রতিটি সেকেন্ড আল্লাহ লিখিত তাকদির অনুযায়ী চলছে। কেউ আগে মারা যাবে, কেউ দেরিতে ফল হবে, কেউ জীবন বদলে ফেল হলে সবাই নির্ধারিত সময় অনুযায়ী। আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন। আমাদের জন্য যে তাকদির নির্ধারণ করেছেন তা যেন আমাদের জন্য কল্যাণ হয়। আমাদের জীবনের যে কেবল সময় কাটানোর জন্য হয়, বরং সময়কে সঠিকভাবে কাজে লাগানোর শক্তি দান করুন। আজকের মতো এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।